বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আপনাদের মাঝে আমি ছোট্ট একটি ভিডিও উপস্থাপন করব। এই ভিডিওটির মাধ্যমে আপনারা আমার জমির যে কি পরিমাণে প্রোডাকশন আসছে এই প্রোডাকশনগুলো আপনাদেরকে দেখাবো। এক একটা গাছের মধ্যে 4টা 5টা 6টা করে লতি, আর লতিগুলোর সাইজ দেখবেন। আমরা দুইবার হারভেস্ট করছি এই জমির থেকে। দুইবার হারভেস্ট করার পরেও এই যে হারভেস্টের সময় এসে গেছে। দেখেন এক একটা করে লতি কত সুন্দর। আর আমার যে জাতটা করে, এই জাতটা হচ্ছে হলো লতিরাজ বারি ১, যেটার কপালে কালো তিলা থাকে, এই জাতটাই। আর এই জাতটার মূল বৈশিষ্ট্য হচ্ছে এর লতিগুলো কিন্তু অনেক স্বচ্ছ এবং চিকন থাকে। এটা জাতটাই এরকম, মনে করেন এটা এরকমই। আর হচ্ছে হলো এটার প্রথম অবস্থায় চতুর্দিক থেকে লতি আসে। এই দেখেন প্রথম অবস্থায় দেখেন চতুর্দিক থেকে লতি আসছে। আর যখন অ্যাডাল্ট হবে তখন এই যে এইরকমভাবে প্রত্যেক ডিগা ডিগা করে একটা করে লতি আসবে। আর এটার এমন লতি আসে যে আপনার 2 দিন 3 দিন অন্তরে অন্তরে লতি হারভেস্ট করতে হয়। কারণ কি, এটার লতির বর্ধনশীলটা অনেক দ্রুত হয়, এটা অনেক দ্রুত বৃদ্ধি পায় এই লতিটা। বুঝতে পারছেন? যারা যারা চাষ করছেন অবশ্যই তারা বলতে পারবেন যে এটা লতি কীরকমভাবে হারভেস্ট করতে হয়। আর দেখেন কীরকম এটার উচ্চ ফলনশীল। দেখেন এটা এইরকম এখান থেকে ছিঁড়ছিলাম, এ থেকে এখান থেকে আরেকটা লতি বের হয়ে গেছে। এরকম প্রত্যেকটা গাছে দেখেন 4টা 5টা করে লতি আছে। আর এই লতিগুলো দেখতে যে এত সুন্দর লাগে, আমার খুবই ভালো লাগে। আর আমি আপনাদেরকে বলি যে সবসময় যে ছোট অবস্থায় যে চারাগুলো হয় এগুলো তুলে ফেলতে। এই দেখেন যখন এই যে প্রথমে যে ইয়েগুলো আসে, এই যে লতিগুলো আসে, এটা ছোট থাকতে চারা হয়ে যায়। এই দেখেন আমি সব কিছু যা বলি সরাসরি। আর পরবর্তীতে যে লতিগুলো আসে দেখেন কত বড় হয়ে গেছে, অন্য কিন্তু এটা মাথা এটা আরও বড় হবে। এই জাতটার লতি মনে করেন 2 হাত 3 হাত পর্যন্ত, এমনকি এমনও 4 হাত পর্যন্ত চলে যায়। এই লতিগুলোর সাইজ এত বড় বড় হয়। প্রত্যেকটা গাছে 2 3টা 4টা করে লতি আছে। দেখেন দেখলেই ভালো লাগে কত সুন্দর লতি শুয়ে শুয়ে আছে। এটা যদি মনে করেন গাছ যত মোটা হবে এবং এর লতিগুলো তত মোটা হবে। দেখেন এক একটা করে গাছে কি সুন্দর লতি। আর এই লতিগুলোর চাহিদা সবচেয়ে বেশি, কারণ কি এটা এই জাতটার এতই একটা জাত যে মহিলারা দেখলেই মনে করেন এটা নিবেই। আর পুরুষ তো আছে যারা ইয়ে করে। আমার শিল্প প্রতিষ্ঠান এলাকা এই জায়গাটা অনেক শিল্প প্রতিষ্ঠান ইয়ে আছে যারা ছুটি হয় এই সময় যে এটার এত পরিমাণে চাহিদা, এটার আপনাকে যে সরাসরি দেখাইতে পারতাম তাহলে বুঝাইতে পারতাম।
আমরা দুইবার হারভেস্ট করছি। হারভেস্ট করার পরে আমরা প্রথমবার আমরা ইয়ে করছিলাম 600 থেকে 600 650 টাকার লতি বিক্রি করছিলাম পুরা জমিটা থেকে। এখানে জমির পরিমাণ আছে হলো 24 শতক, কিন্তু 24 শতকের কম আছে, কারণ সাইডে সাইডে খাওয়া আছে তো। আর দ্বিতীয় হারভেস্টে আমরা 1100 টাকার লতি বিক্রি করছি। আর এই যে লতিগুলো দেখেন, গাছ যখন ভালো হবে লতিগুলো তখন দেখতে আরও সুন্দর লাগবে। এই দেখেন লতিগুলো কত সুন্দর দেখতে, কীভাবে শুয়ে আছে। অবশ্যই যারা চাষবাস করতে চান অবশ্যই ভালো এবং উন্নত জাতের লতিগুলা চাষ করবেন। দেখেন কি সুন্দর করে শুয়ে আছে লতিগুলা, মনে হয় দেখলেই ভালো লাগে ভাই। আপনারা যদি চাষবাস করেন অবশ্যই যখন এই লতিগুলো দেখবেন অবশ্যই অনেক ভালো লাগবে। দেখেন কি সুন্দর হয় লতিগুলা বের হয়েছে, এক একটা করে গাছে 3টা 4টা 5টা করে লতি হারভেস্টের উপযুক্ত। আপনি কোনো গাছে 3টা 4টার নিচে দেখবেন না, এত লতি। এ দেখেন এই গাছটার মধ্যে কয়টা লতি আছে, এই যে একটা, এই দুইটা হারভেস্ট, এটাও হারভেস্ট করা যাবে, ওই যে ওইটাও হারভেস্ট করা যাবে। 4টা লতি, ওই একটা 5টা লতি হারভেস্টের উপযুক্ত। আর দুইটা, এই যে এই একটা ছোটো একটা ছোটো, 7টা লতি এখানেই। আপনি দেখেন এই যে ছোটো গাছটার মধ্যে দেখেন কি সুন্দর করে লতি পড়েছে, একটা একটা, এটা কিন্তু ছোটো গাছ। দেখেন প্রত্যেকটা গাছে এরকম লতি, আপনি দেখলে ভালো লাগে, অবশ্যই ভালো লাগে। যদি দেখেন ছোটো গাছের লতিগুলো দেখেন কি সুন্দর হয়ে বের হচ্ছে। তা আবার আমি সবসময় বলি ভাই, আমি খালি লতি দেখাইলাম, অবশ্যই আপনাদেরকে বলি ভাই, যারা মনে করেন লতিরাজ বারি ১ চাষ করতে চান বা লতি কচু চাষ করতে চান, অবশ্যই আপনাদেরকে ভালো জাতটা নির্বাচন করতে হবে। যদি ভালো জাতটা নির্বাচন না করতে পারেন তাহলে এইরকম লতির ফলাফল আপনি দেখতে পারবেন না। অনেকজন অনেকজনের কাছ থেকে লতি চারা নিয়ে যে প্রতারিত হয়েছে, আমার কাছে ইনশাল্লাহ আজ পর্যন্ত ঝাড়া নিচে কেউ প্রতারিত হয় নাই, এটা আমি গ্যারান্টি দিতে পারবো। আর আমি এই জাতটা করি, আর মনে করেন 400-500 চারা কি মনে করেন যাওয়াটা নেয়, তাদেরকে হুটহাট অন্য জায়গা থেকে দিতে পারবো না। আর আমি আপনাদেরকে যে চারাটা দিয়ে থাকি, এই যে এই চারাগুলা যখন বড় হয় আমি এই চারাগুলোই দিয়ে থাকি। আর আমি জমিতে তেমন একটা চারা করি না, কারণ কি আমার এই চারার জন্য আলাদা একটা জমি রাখা আছে, ওটা থেকে আমি আপনাদেরকে চারা দিয়ে থাকি। অবশ্যই আপনাদেরকে বলবো যাদের চারা সংগ্রহ করার প্রয়োজন বা যারা আমার এলাকার কাছে আছেন অবশ্যই আমার এলাকা এসে দেখে যাবেন, দেখে আমার জমির ফলাফল দেখবেন, আর তারপর চারা সংগ্রহ করে নিয়ে যাবেন।
বুঝতে পারছেন? আর যে কোনো তথ্য নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আমি যতটুকু জানি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।